গোমতী জেলার মধ্যে জেলা পরিষদের আসন রয়েছে তেরোটি। এই তেরোটি জেলা পরিষদের আসনের ফলাফল সম্পূর্ণ চলে এসেছে। একটা রয়েছে কাকড়াবন্দের মধ্যে রয়েছে চারটি আসন, এই চারটি আসনেই বিজেপি জয়ী হয়েছে। একটি হচ্ছে আমরপুরের মধ্যে রয়েছে একটি আসন, এই আসনটিতেও বিজেপি জয়ী হয়েছে। তাছাড়া মাতাবাড়ি রয়েছে চারটি আসন, এই চারটি আসনেও বিজেপি জয়ী হয়েছে।
গোমতী
গোমতীর আরও একটি যেটা ব্লক রয়েছে তেপানিয়া, এটার মধ্যেও চারটি আসন রয়েছে, ওখানেও চারটি আসনে বিজেপি জয়ী হয়েছে। পশ্চিম ত্রিপুরাতে জেলা পরিষদের রয়েছে সতেরোটি আসন। এই সতেরোটি আসনের মধ্যে সতেরোটি আসনের এই ফলাফল রেজাল্ট সম্পূর্ণভাবে চলে এসেছে।
আর
এই পশ্চিম ত্রিপুরার যে একটি জায়গা রয়েছে বামতিয়া, এখানে চারটি আসন রয়েছে, এই চারটি আসনে বিজেপি জয়ী হয়েছে। আরও একটি রয়েছে দুকলি, এই জায়গার মধ্যে চারটি আসন রয়েছে, চারটিতেই বিজেপি জয়ী হয়েছে পশ্চিম ত্রিপুরার মধ্যে। জিরানিয়া রয়েছে, জিরানিয়ার মধ্যে দুইটি আসন রয়েছে, দুইটাতেই বিজেপি জয়ী হয়েছে। আরও রয়েছে মোহনপুর, মোহনপুরের মধ্যে তিনটি আসন রয়েছে, এই তিনটিতেই বিজেপি জয়ী হয়েছে। আরও একটি জায়গা রয়েছে পুরানো আগরতলা, ওল্ড আগরতলা, এখানে রয়েছে তিনটি আসন, তিনটিতেই বিজেপি জয়ী হয়েছে। ধলাই জেলার মধ্যে জেলা পরিষদের নয়টি আসন রয়েছে, এই নয়টি আসনের মধ্যে নয়টিতে ফলাফল আর রেজাল্ট সম্পূর্ণ চলে এসেছে। একটা জায়গা হচ্ছে আমবাসা, এই আমবাসাতে বিজেপি জয়ী হয়েছে। আরও যে জায়গাগুলো রয়েছে সব জায়গাতেই বিজেপি জয়ী হয়েছে। একটা জায়গা সেলিমার মধ্যে, এখানেও দুইটি আসন রয়েছে, বিজেপি জয়ী হয়েছে। আপনারা হয়তো ভাবতেছেন সব জায়গাতেই বিজেপি জয়ী হয়েছে, কারণ অনেক জায়গায় এমন রয়েছে যে কন্টেস্ট ছাড়াই ইলেকশনের ফলাফল হয়েছে, কারণ কন্টেস্ট হয়ে নাই।